নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা আজকে কোথায় যাচ্ছি। আজকে আমার ছুটি আছে, তাই আমি আর রিপসোনা একটু বেরু বেরু যাচ্ছি। আর ওইদিকে রিপসোনা দাদুন দিদুন আর মামান আসছে। যাচ্ছি আমরা এখন বেলুড় মঠে, অলরেডি পৌঁছে গেছি। আর দাদুন দিদুন মামান অনেক আগেই চলে এসেছে ওরা। আমাদের রাস্তায় বেশ জ্যাম ছিল, তাই পৌঁছাতে একটু টাইম লাগলো। আমরা পৌঁছেছি তখন প্রায় এগারোটা বাজে। তাই এই যে দিদুনের কোলে করে রিপসোনা ভিতরে যাচ্ছে। আমরা একটু তাড়াতাড়ি করেই যাচ্ছি, কারণ ঠাকুরের দর্শন করব। মায়েদের অলরেডি দর্শন করা হয়ে গেছে। সকালে অ্যাকচুয়ালি এখানে সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত টাইমিং, তারপরে আবার বন্ধ করে দেওয়া হয়, আবার সাড়ে তিনটে চারটে থেকে ওপেন হয়, মনে হয় ছটা এরকম টাইম পর্যন্ত খোলা থাকে। রিপসোনার এটা প্রথম বেলুড় মঠ ঘোরা, আমরা তো প্রচুরবার এসেছি, খুব ভালো লাগে। রিপসোনা অত বোঝে না, বাট এখনও ও যে দৌড়াদৌড়ি করছে, খেলছে, দাদুন দিদুন মামান এসেছে, ওদের সাথে আনন্দ করছে, এটাই অনেক বড় কথা। আর ঠাকুরের আশীর্বাদ নেওয়াটাও খুব বড় কথা।
খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে ননা।
দাদুন দিদুন তো খুব খুশি রিপসোনাকে দেখে। মা তাও মাঝে এসেছিল, বাপি অনেকদিন পর ওকে দেখছে, তো বাপিরও খুব আনন্দ হয়েছে রিপকে দেখে। তো আমরা একটু ঘোরাঘুরি করে তারপরে যাব ওই গঙ্গার ধারটা বসতে, বসে একটু সময় কাটাবো। খুব ভালো লাগে যতবারই আসি। আর এখন যেহেতু বছরের শেষ, সবাই এসেছে একটু ঘোরাঘুরি করতে, নিজেদের মতো টাইম কাটাতে। এই যে গঙ্গার জায়গাটা, অনেকে স্নান করছে। আর দাদা গেছে ওর জন্য একটু গঙ্গার জল হাতে করে আনতে, কারণ গঙ্গার জল আমরা পবিত্র মনে করি। তাই মা বললো ওর জন্য একটু নিয়ে আয়, রিভের মাথায় অল্প একটু ছড়িয়ে দেওয়া হবে। ওই যে দাদা নিয়ে ওর মাথায় একটু দিয়ে দিল। মা বানিয়ে এনেছিল আমাদের জন্য একটু কড়াইশুটির কচুরি, আলুর দম, স্পেশালি আমার জন্য, কারণ আমার এখন তো আটপুরে মেলা বসে পঁচিশে ডিসেম্বরের, আমার যাওয়া হয়নি এবারে, দাদা গেছিলো, তো আমার জন্য একটু বানিয়ে এসেছে। সবাই আমরা একটু বসে খেলাম। আর এখানে এই যে রিপসোনা দাদুনের সাথে ফুল দেখছে, গাছ দেখছে, দৌড়াদৌড়ি করছে, অনেকটা জায়গা পেয়েছে, ওরও খুব মজা, তো খুব ছোটাছুটি করছে। সোনা বাবা এটা আমার। ওখানে হচ্ছে লঞ্চ যাচ্ছিল, বাপি ডেকে বললো ওই দেখ লঞ্চ যাচ্ছে, মানে অ্যাকচুয়ালি এই লঞ্চে করে পার হয়ে ওইদিকে দক্ষিণেশ্বর যাচ্ছে। আমরা কোনোদিনও যাইনি জলপথে, কারণ সত্যি ভয় পাই, কারণ আমরা সাঁতার জানি না। যতবার গেছি এমনি বাসে করে বা এমনি করেই গেছি। এখন প্রসাদ গ্রহণ করার টাইম হয়ে গেছে, এই যে ওয়ে টু প্রসাদ হল, ওরা সবাই ঘন্টা বাজিয়ে বাজিয়ে সবাইকে বলে দিল আপনারা প্রসাদ গ্রহণ করতে চলে যান। প্রসাদ হলের দিকে যাওয়ারই রাস্তাটা এত সুন্দর, সাইডে এরকম আমাদের গঙ্গার পাড়টা এত সুন্দর দেখা যাচ্ছে, এত বড় এটা হচ্ছে প্রসাদ হল। ইভেন ওরা আরও কনস্ট্রাকশন বাড়াচ্ছে, মানে যত মানুষই আসুক না কেন কাউকে এখানে ওয়েট করতে হবে না, দাঁড়াতে হবে না, খুব খুব ভালো সিস্টেম।
ঠাকুরের প্রসাদ বলে কথা, তো আমরা সবাই গ্রহণ করেছি। বাপি খায়নি, আমি মা দাদা খেয়েছি, আর ইভেন রিপসোনাকেও একটু দিয়েছি। ঢোকার মুখেই ছিল হাত ধোয়ার জল। তারপরে এখানে এরকম বুফে সিস্টেম ছিল, প্লেটস নিয়ে ওরা যে যা দিয়ে দিচ্ছে। তারপরে এত সিটিং এরিয়া ছিল, যে যার মতো করে খাচ্ছে, খেয়ে সুন্দর করে ওখানে ডিসকার্ড করে হাত ধোয়ারও জল ছিল বাইরে, যে যার মতো বেরিয়ে যাচ্ছে। খুব খুব ভালো সিস্টেম, আপনারা চাইলেই আসতে পারেন। খালি অল্প সামান্য টাকা দিয়ে একটু টিকিট কাটতে হয়, সেরকম কোনো এন্ট্রি ফি বা টিকিট কিছুই নেই। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ এখন আর ওখানে ভিতরে ঢুকতে দেবে না, আবার সাড়ে তিনটে চারটে। তাই ভাবছিলাম এখন কোথায় যাব।
তুই কি তুই কি সামনে বসবি?
তো একটু আগে থেকেই জেনেছিলাম যে এখানে কাছাকাছি কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের যে রাজবাড়ি আছে ওখানে যাব।
উঠে পড়ো। বাপি সামনে বসবি না পিছনে? বাপি তাহলে পিছনে বসবি, তুই সামনে বস। এই কুকু, ওই দাইটা দইটা ধরতে যাচ্ছে।
ড্রাইভার দাদাকে গুগলে দেখে নিতে বললাম, তো সেই অনুযায়ী যাচ্ছি আমরা। এই যে দাদুন দিদুনের সাথে খেলছে রিপসোনাটা। তো রাস্তাটা খুব একটা দূরে না, এই উত্তরপাড়া দিয়ে ঢুকে বিটি রোড ধরে মোটামুটি যাচ্ছিলাম। একটু জ্যাম তো থাকেই বিটি রোডে। পৌঁছে গেছে অবনীন্দ্রনাথ ঠাকুরের যে বাগান বাড়িতে। টিকিট ফি খুবই সামান্য, দশ টাকা মনে হয়, দাদা কেটে নিয়েছিল। তারপরে আমরা এই যে ভিতরে যাব। জায়গাটা ছোটোর ওপরে, মানে খুব খুব সুন্দর, আমাদের তো খুব ভালো লেগেছে। আপনারাও দেখতে থাকুন, সঙ্গে থাকুন ভিডিওতে, পুরো জায়গাটা কত সুন্দর ঘুরে ঘুরে দেখাবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আমি যতটা সম্ভব পারি আপনাদের সাথে এইগুলো শেয়ার করি, যে রিপসোনার সাথে কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কিভাবে ঘুরছি। এই যে দোলনাটার কাছে এসে দাদা বলছে আয় রিপকে একটু এখানে বসাই। <laughs> দিদুন তো খুব এক্সাইটেড রিপ এরকম দোলনায় চড়ছে দেখে। ও চুপচাপ শান্ত ছেলের মতো বসে বসে দোলনায় ঘুরছে। <laughs> এই স্লাইডিংটা চড়ে তোর খুব আনন্দ হয়েছে। ও তো একটু আনন্দ করে তারপর চুপ করে বসেছিল যে আমি এটা কি চড়লাম। ও এত এনজয় করেছে এই জায়গাটা, মানে আমি ভাবিনি যে এতটা মজা করবে বলে। আর এই যে এত সুন্দর জায়গাটা দেখুন, আম কাঁঠাল বট অশ্বত্থই ঘেরা একটা সুন্দর বাগান বাড়ি, যে কি যে মনোরম পরিবেশ কি বলবো। সামনে দিয়ে বয়ে চলেছে গঙ্গা। মানে সত্যি, মানে কবিকে সত্যি ধন্য যে উনি এত সুন্দর একটা বাগান বাড়ি বানিয়েছেন, একটা হেরিটেজ প্লেস। এটা হয়তো আরও সংরক্ষণের দরকার। আপনারা আরও বেশি বেশি করে এখানে আসুন, ভিজিট করুন, তাহলে এটা আরও একটু উন্নতি ডেভেলপ হবে।
কোন্নগর স্টেশনে নেবে, মানে কোন্নগর ট্রেনের স্টেশনে নেবে, ওখান থেকে টোটো অটো ধরে ইজিলি আসা যায়, দশ মিনিট মতো সময় লাগে। তো আপনারা যদি বলে দেন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি যাব, তো আপনাদের পৌঁছে দেবে। খুব সুন্দর লাগবে আপনাদের। এই বাড়িটা তো শুধু পেন্টিংয়ে ভর্তি, আর অনেক এখানে অনেক স্ট্রাকচার রাখা আছে, অবনীন্দ্রনাথ ঠাকুরের ছবি রাখা আছে। এখানে অনেক লোক ঘুরছে, প্রচুর স্টুডেন্টরা এসেছে, তারা এখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করছে, যারা হয়তো এইসব হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছে বা বাংলা নিয়ে পড়াশোনা করছে, তারা এগুলো অনেকেই এসে স্টুডেন্টরা দেখছে, এখানে ভিজিট করছে, দেখছে। খুব ভালো, আমার বাপিরও খুব ভালো লেগেছে, কারণ পেন্টিংগুলো খুব সুন্দর এখানে দেখছে। আমরা এখানে অনেকটা টাইম কাটিয়েছি। এটা ঘোরার পরে বাইরের দিকে তো পার্ক এরিয়াটা এত সুন্দর, গঙ্গার ধারটা এত অসাধারণ, খুব ভালো লেগেছে। মানে বাড়ির বড়দের ছোটদের নিয়ে আপনারা চাইলেই এখানে ভিজিট করতে পারেন, মানে একটা বেলার জন্য খুব ভালো জায়গা। খুব কম টাইমেই ও একটু সুযোগ দেয় যে ভালো করে ফটো তোলার জন্য, তো সেই সুযোগটাই ইউটিলাইজ করছিলাম আমি। আর এই যে হচ্ছে গঙ্গার পাড়টা, এত সুন্দর লাগছে। এখানে তালা দেওয়া, এর বাইরে যাওয়া যায় না, এখান থেকেই দেখতে হয়। কিন্তু খুব সুন্দর শান্ত স্নিগ্ধ জল, এরকম দুপুরবেলা রোদে চিকচিক করছে, খুব সুন্দর জায়গাটা, সত্যি খুব ভালো। মানে চুপচাপ কিছুক্ষণ বসে থাকলে মানে খুব ভালো লাগবে। রিপসোনা কতটা এনজয় করেছে সেটা ওকে দেখলেই বুঝতে পারবেন। এত ফাঁকা জায়গা পেয়েছে, ও তো দৌড়াদৌড়ি করছে। এই আমার খুব পছন্দ হয়েছে মাম্মা জায়গাটা। দাদুন দিদুনের সাথেও খুব এনজয় করছে ও, দৌড়াদৌড়ি খেলছে।
এই যে যখন ও দোলনা চড়ছিল তার কিছু ফটো নিয়েছিলাম, সেগুলি আবার শেয়ার করলাম, যে একটু আমরা ফটো টটো তুলেছিলাম। এই যে মিষ্টি মতো বাবাটা ফটো তুলেছে। আর এখানে ঘাসগুলো হাতে নিয়ে যে কি করছিল প্রথমবার ঘাসে হাত দিয়ে। আর যে এখানে দোলনায় বসে বসে রিপসোনাকে নিয়ে আমি একটু দুলছিলাম, ও তো পুরো আরাম পেয়েছে, আমার কোলে মাথা দিয়ে এরকম করে পুরো শুয়ে পড়ার মতো অবস্থা, এত ভালো লেগেছে ওর দোলনাটা। তারপর ওকে একা একটু বসিয়ে দেবো, মানে বেশি দূরে দোলাবো না, পাশে দাঁড়িয়েছিলাম, ও দেখছিলাম একা বসে বসে বেশ এনজয় করছিল। তারপর ওখানে একটা Trampoline আছে, সেখানে সবাই লাফাচ্ছিল বাচ্চারা, ও তাদের সাথে এক হয়ে লাফাচ্ছিল। বেসিক্যালি Trampoline চড়াতে ভয় পাই, কারণ অনেকে লাফায় ওর লেগে যাবে, কিন্তু এখানে যেহেতু ফাঁকা ছিল তাই ও একটু লাফালাফি করেছে। এই যে দোলনাতে বসে আবার এরকম এরকম দুলছে যে দোলনাটা দুলবে বলে। এই যে দেখুন ও একদম ওই বাচ্চাগুলো সমান তালে লাফাচ্ছে। কতবার পাল্টি খেয়ে একটু পড়েও যাচ্ছে, ভয় পাচ্ছিলাম যে লেগে না যায়, তারপরে দেখলাম না ও এনজয় করছে, তাই ওকে ওর মতো একটু ছেড়ে দিয়েছি। ওকে যত ডাকছি কি রে আয়, ও আরও তত ভিতরে চলে যাচ্ছে। এই খুব মজা করেছে। কলকাতার এরিয়াতে এইগুলো তো ফাঁকা থাকে না, অনেক বাচ্চারা থাকে, তো ওই জন্য ওকে তুলতে ভয় পাই, বাট এখানে যেহেতু ফাঁকা ছিল তাই ওকে একটু দিলাম খেলতে, কারণ এখনও তো অতটা বড় হয়নি, ছোট, দাঁড়াতেও পারছে না, ওরা লাফাচ্ছে, ও তার সাথে বাউন্স করছে। এই দেখুন কতটা এক্সাইটেড ও, খুব ভালো লেগেছে ও। আর ওখানে ছোট ছোট বাচ্চা আছে, তাদের সাথেও সমান তালে খেলতে চাইছে, তাদের সাথে হেসে কথা বলছে। মানে বাচ্চারা সত্যি বাচ্চাদের পেলে খুব খুশি হয়, সেটা ওকে দেখেই বোঝা যাচ্ছে। তো আমি একটু এখানে ফটো তুলছিলাম। এত সুন্দর জায়গা, তাল মানে অশ্বত্থ বট, এত সুন্দর ফাঁকা, মানে দারুণ জায়গাটা। এই দৌড়ে যাচ্ছি দাদুনের কাছে। সবাইকেই সিঁড়ি দিয়ে উঠে দেখে এরকম দেখছে স্লাইডিং করছে, ও যাচ্ছে এরকম সিঁড়ি দিয়ে উঠতে। আমার তো পার্সোনালি এরকম জায়গা খুব ভালো লাগে, নিরিবিলি, ফ্যামিলি নিয়ে ভালো করে টাইম কাটানো যায়। আপনাদের কীরকম লাগে এরকম জায়গা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি এই জায়গাটা সম্পর্কে কিছু জানতে চান, কোশ্চেন করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন কত সুন্দর সাজানো গোছানো, মানে জায়গাটা সত্যি খুব সুন্দর। আর এটা হচ্ছে সেকেন্ড টাইম যেটা ওকে এখানে তোলা হয়েছে, কারণ ও বারবার এই দিকে দেখাচ্ছে যে ও আবার যাবে, তো ওই জন্য ওকে আবার একটু সুযোগ দেওয়া হয়েছে, যা তুই আর একটু খেলে নে, কারণ ও খুব লাফাচ্ছে, ও খুব মজা পেয়েছে এটায়।
আপনাদের জন্য আরেকবার বলে দিই, যারা আসতে চান তারা কোন্নগর স্টেশনে নেবে টোটো অটো ধরলেই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি বললেই আপনাদের পৌঁছে দেবে। হাওড়া থেকে অবশ্যই ট্রেন ধরে আসবেন কোন্নগরে। তো খুব একটা দূরে না, কোন্নগর আসতে কতক্ষণ লাগে, মনে হয় আধা ঘন্টা লাগে হাওড়া থেকে। আর আপনারা যারা গাড়ি করে আসবেন তারা তো ম্যাপ দেখে চলেই আসতে পারবেন। খুব ভালো, অবশ্যই ভিজিট করবেন, আমি তো সাজেস্ট করব। আর গেটে ঢোকার ডান দিকেই এটা হচ্ছে আছে লাইব্রেরি। খুব সুন্দর এই জায়গাটাও, এত সুন্দর করে সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন।
জুতো খুলে উঠবো তো নাকি পরে?
ইভেন এখানে স্টাফেদের বিহেভিয়ারও খুব ভালো।
যে ক্ষীরের পুতুল অবনীন্দ্রনাথ ঠাকুরের, বাহ দারুণ।
অবনীন্দ্রনাথ ঠাকুরের সব বইয়ের কালেকশনগুলো এখানে রাখা আছে খুব সুন্দর যত্ন করে। আমার তো দেখে খুব ভালো লাগলো যে এত সুন্দর করে সব কিছু এখানে স্টোর করা আছে। আমাদের তো খুব ভালো লেগেছে জায়গাটা। আমার ভিডিওতে দেখে আপনাদের কেমন লাগলো জায়গাটা অবশ্যই আমাকে জানাবেন। তারপরে এখানে মায়ের সাথে আমরা একটু ছবি তুলে নিয়েছিলাম। এই যে মিষ্টি সোনা বাবাটা দেখছে, আবার ওখানেও একা একা বসবে, ওই জন্য ওকে বসিয়ে চেয়ারে ছবি তোলা হয়েছে। আর এখানে দাদুনের সাথে ও খুব মজা করেছে, খুব হাসছে, বাপিকেও খুব চেনে, বাপির সাথে খুব খেলেও। তো আমাদের খুব ভালো লেগেছে, আমরা খুব ভালো ঘুরেছি, খুব এনজয় করেছি সারাদিন।
তাই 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 তাই।
এবারে দাদা দেখছে যে মায়েদের ট্রেন কটায় আছে, কারণ তাহলে মায়েদের স্টেশনে পৌঁছে দেবো, মায়েরা ট্রেনে উঠে যাবে। তারপরে আমি আর রিভ আবার চলে আসবো বাড়িতে। বেরিয়ে যাওয়ার আগেও আমি একটু ফটো তুলে নিচ্ছিলাম, আমার যেন বারবার মনে হচ্ছিলো আরেকটু এখানে থেকে যাই, আর একটু টাইম কাটিয়ে যাই। অ্যাকচুয়ালি এরকম টাইম তো কাটানো হয় না, সারাদিন ডিউটি করেই কেটে যায়। তারপরে আমরা আলটিমেটলি ফেরার সময় হয়ে গেছে। ফেরার সময় ওই যে দূরে দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে। আমরা এবার ফিরে পড়বো বাড়িতে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে।